আসসালামু আলাইকুম গাইস, Katabagan-এ আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে কিন্তু আপনাদের সামনে আরও একটি নতুন এবং সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। আমার বাগানে কিন্তু একটি সুন্দর কোকড়া কোকড়া চুলালা ক্যাকটাস রয়েছে, অর্থাৎ হুক ক্যাকটাস। আমার এই কথাটা বলার কারণ হচ্ছে এর কাঁটাগুলো একটু কোকড়া কোকড়া এবং হুকের মতো, যার কারণে আমি বলেছি কোকড়া চুলালা। এবং এর নামকরণ হুক হওয়ার কারণ হচ্ছে হুকের মতো কাঁটা এবং প্রচুর পরিমাণে কাঁটা, আর এতে হাত দেওয়া খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। হাত দিলেই কাঁটা পিনের মতো হাতের ভিতরে বিঁধে থাকে এবং বের হতে খুবই কষ্ট হয়। কিন্তু গাছটি কিন্তু অনেক বেশি সুন্দর এবং এর ফুলগুলো আরও বেশি সুন্দর। তো এখানে কিন্তু বেশ শিঙের মতো কয়েকটি কড়ি হয়েছে এবং এই কড়ি থেকে কিন্তু ফুলও এসেছে, অনেক সুন্দর হলুদ ফুল। এবং এটার যে ফুল, এই ফুল থেকে কিন্তু সুন্দর একটি স্মেল বের হয়। এবং এই ফুলটি পুরোপুরি ফোটা অবস্থায় আমি কোনো ছবি বা ভিডিও ক্লিপ করতে পারি নাই, এর জন্য আমি হালকা একটু কড়ির যখন হলুদ শেপ আসছে সেই পর্যন্তই ভিডিওটা নিতে পারছি। তো পরবর্তী যখন ফুল ফুটবে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সকলকে।